লাইভ খেলবো লাইভ। কালকে তো বিমানে উড়া দুরা টাকাটা নিয়ে গেছে গা, লাইভ খেলবো, দেখি কি হয়। আর বয়, ঠান্ডা ঠান্ডা জায়গা আছে এটি, এটি বয়।
আমার কেজি টাইমে ঢুক, কেজি টাইমে আজকে বোনাস দিব সোমবার, বুঝছস? কেজি টাইমে ঢুক, কেজি টাইমে কিন্তু আমার রাশি খুবই ভালো। ঢুক ঢুক, ওই কেজি টাইমে আজকে দান ভালা দিব, ঢুক।
ধর বেড়া, তোর রাশি বালা, আগের মাসে পুরা বেতনটা দিয়ে দিছিস সেই কেজি টাইম কেজি টাইম কইরা। তোর কথা শুনলে আমার ভিক্ষা করে খাওয়া লাগবো। আমার মতো আমার খেলবার দে, তুই খালি খেলাটা দেখ কি করি আজকে। 5000 টাকা ঢুকাইছি না আজকে, 50,000 টাকা না হইলে এখান থেকে উঠবই না আজকে। খালি দেখ তুই খেলাটা দেখ আমার।
আচ্ছা খেয়াল দেহি তোর কেরাস কিবা 50,000 টাকা মাস নাকি দেহি, খেল তুই। আমার কথা হুন মামা, তুই কেজি টাইমে ঢুক, কেজি টাইমে ঢুক, আজকে বোনাসের দিন সোমবার দিব, ঢুক তুই ঢুক।
উঠ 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 উঠ, এই পাঁচিটা উঠ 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 উঠ। ও ইয়েস মামা ইয়েস, উঠছে উঠছে ইয়েস মামা। 10-এ 100 গুণ দেখি লাগে নাকি। ইয়েস লাগছে।
চাবিতে ধর, চাবিতে ধর, পাঁচ লাগা লাগা, না পাইলে দেখবি আমারে ধরিস তুই, ধর।
মার মার মার, চাবি চাবি, মার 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 মার। শিট,
একটা গাড়ির লেগে পড়লই না।
তোর কথা হইনা এটা আইডি আমার গেল, তোর কথা হইনা একটা দানও ধরব না আমি। বালের দান দিতে আছে, একটা দানও লাগে না।
বাতেন ভাই একটা বিষয় খেয়াল করছেন, পোলাপাইন এলাকাত এত বাড়া বাইরা গেছে গা মিয়া, জেনে যায় নামাজ পড়তে বই যাই যে বই বাজারে যায় খালি গেমসের শব্দ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাই দেখছেন ওই যে মনে হয় দুটো মিলে অনেক মনে খেলতেছে।
আরে সমাজটারে ছাইয়া লাইছে মিয়া পুরা।
বুঝছেন জালাল ভাই, এটা ভালো করার মতো কোনো সিস্টেম নাই। এটা ছোটো লাঠি দিয়ে কামাবে না, বড় লাঠি দিয়ে দেওয়া লাগবে।
আরে ভাই বুঝছেন, আমার মাথা যেদিন গরম হয় পুরা সব আস্থা খাইছি আমি, রাখছি এই মোড়া।
এই মামা, ওই যে জালালি চাচা আর বাতেন চাচা আইতাছে, মোবাইলটা সাইড কর।
কি হইছে? হে বেটা, পাল পাক না বাতেন আর ওই জালাল, ওর করার সময় নাই, মাথা কিন্তু পুরাই গরম।
বুঝছেন ভাই, দোলালের ফলে এত বেয়াদবের বেয়াদব বেয়াদব গুলা ময় মুরবি মানে কিছুই মানে না, আর রাস্তাঘাটে সম্মান করে না।
আরে হ
মামা যা আছে সব ধর, সব ধর, দশে ধর, দশে ধর, যা আছে সব ধর, এইবার ধর, দান দিব এইবার ধর।
তোর কথা মতো কিন্তু সব ধরলাম, দেখি কি হয় এবার। বান্দির পুত, তোর লাগে আমার সব শেষ, মাথা পুরা নষ্ট করে দিছে।
লমা আজকে পট করবো, মাথা পুরাই নষ্ট। মামা চালু বানা, মাথা ঠিক নাই আজকে।
দেখছো ফুলাফান্ডি তো আসলে নষ্ট হয়ে গেছে গা ভাই, যা কই হয় চাই, এটি কারো কথা মনে না।
হ্যাঁ জালাল ভাই,
দাঁড়াও, এটার বিরুদ্ধে নিজে নিজে অ্যাকশন নেওয়া লাগবো, নাইলে এমনি এক কাম হতো না। মাগার মুরব্বী হয়ে গেছে, আমাকে একটা দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে আপনি যান, আমি একটু জমিটি দেখেই। ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে, দূর ও বালফাক না বাতেনও শেষ পর্যন্ত ওগুলোকে যোগ দিল, ওরে তো ও তো মাল করে হয়ে গেছে। আচ্ছা আমার নিজেরই বিষয়টা দেখা লাগবে।
হইছে বড় হইছে, আমি মামা দে আমি জ্বালাই, মামা দে আমি জ্বালাই, মাথা পুরাই নষ্ট আজকে।
ভাইস্তারা নাকি কি করো?
বাতেন চাচা কি হইছে?
ভাইস্তা ওবো ওবো ভাইস্তা
হ্যাঁ আমারে দে আমি ধরাই, আমার মাথা ঠিক নাই। চাচারে পরে দিতাছি।
আরে বাতেন ভাই আপনিও শেষ পর্যন্ত, আয় হায় হায়।
হয়েছে, আপনি বয়ান আল্লাহ বাদ দেন। এ ভাইস্তারা মনে খেলতেছে, যাই একটু আড্ডা দিকে। ভাইস্তারা কি করো? ভাইস্তা রকেট মারো, রকেট সেই দান দিতেছে।
চাচা রকেটই তুরাইতেছি।
আরে বাতেন ভাইও শেষ পর্যন্ত ওই দলে গেল গা। যা পদক্ষেপ নেওয়ার আমার একলাই নেওয়া লাগবে, বুঝছি বুঝছি। হ্যাঁ যে শেষ পর্যন্ত যোগ দিছে তারা, নিজেরটা নিজেই দেখতেছি। আসেনি কোন বান্দির পোলা পাই না আজকা দেখ গেলই, এলাকায় বলে বাইরে গেছে গা বেশি। আচ্ছা তুই কোন বান্দির পোলা পাই না আজকা চিপা চাপাই দেখ গেলই, আজকা পাইতেছে। এই কে কই আছ চিপা চাপা বাইরে দেখি আজকা, আজকা সব।
এটা জ্বালালে না কয়টা দিন হলে দেখতেছি ভালো পক পক করতেছে। ল আজকে ওরে তুইলা বানামো আজকে সবাই মিলা।
ল বাতি যা, আজকে ল ওটা না বানাই।
আরে বাইস্তারা নাকি এল্লা, আমি তো ভাবছি কোন পোলাহান বাইরের এলাকাতে এই এলাকায় তাফালিং চোদাইতেছে, এর লাগে আইছিলাম আমি তো, তোমরা জানি না।
এলো ধর রে বানাইলে ঠিকই জানবো না পরে।
আরে বাইস্তারা কি করতেছে, বাইস্তারা দেখো দেখো ডিজিটাল যুগের বাইস্তারা। আরে বাইস্তারা এটা কি করলো রে, আরে এইটাই মনে ডিজিটাল যুগের মার রে।